ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, নগদ রক্ত দিয়ে কেনা। শত্রু বা হানাদার একটি কণাও তার কেড়ে নিতে কেউ পারবে না।
মুহিব খানের ইঞ্চি ইঞ্চি মাটি, যেটা আমাদের রক্তের সাথে, যেই মাটিতে আমরা রক্ত দিয়ে স্বাধীন করেছি, যেই মাটির সাথে আমাদের ইতিহাস মিশ্রিত আছে, ইতিপূর্বেও এই মাটিকে রক্ত দিয়ে স্বাধীন করেছে, সেই স্বাধীনতার সাথে এমন একটা কথা যেন মিলে যায়, সেই একটা সঙ্গীত আমরা চাই এবং সেই একটা কবিতার মাধ্যমে আমরা জাতীয় সঙ্গীত পাঠ করতে চাই।
রঙের তুলিতে আঁকা সবুজের ছায়া ঢাকা সুজলা সুফলা পরিপাটি। লক্ষ শহীদ গাজী রেখেছে জীবন বাজি, করেছে স্বাধীন এই মাটি।
যে একটি দেশের একটি মানচিত্রের প্রতিনিধিত্ব করে একটি ইসলাম, একটি সঙ্গীত, একটি পতাকা, একটি কবিতা।
বাংলাদেশ আমার বাংলাদেশ, তোমার বাংলাদেশ সবার প্রাণ।
তো যেহেতু এটা বাংলাদেশ, প্রথম আপত্তির জায়গাটা হচ্ছে পৃথিবীর প্রত্যেকটা দেশের, বেশ কিছুদিন আগে, দু একদিন আগেও আমি এশিয়ার কয়েকটি দেশের জাতীয় সঙ্গীত শুনেছি, যেখানে শ্রীলঙ্কার নাম আছে, ভারতের নাম আছে, পাকিস্তান তাদের নামটা পরিপূর্ণ আছে, কিন্তু বাংলাদেশ নামক যে রাষ্ট্রটা তৈরি হয়েছে উনিশশো একাত্তর সনে, সেই বাংলাদেশ শব্দটা আমাদের নেই। যে
বাংলাদেশ আমার বাংলাদেশ, তোমার বাংলাদেশ খোদার দান।
জাতীয় সঙ্গীত আমরা পরিবর্তন চাই এ কারণে এক গণমানুষের দাবি হয়ে উঠছে এটা। কারণ যেই যুব সমাজ এই বাংলাদেশের ফ্যাসিস্ট সরকারকে হটিয়েছে, এই ছাত্র সমাজেই আমাদের দাবি ওঠাচ্ছে যে এটা পরিবর্তনের দরকার। কারণ আপনারা জানেন, আমরা যেই জাতীয় সঙ্গীতটা পাঠ করি, এখানে কিন্তু জাতীয় সঙ্গীতের একটা অংশ ব্যবহার করা হচ্ছে বিভিন্ন পাঠ কেটে কেটে এনে। আমরা যখন পরিপূর্ণ জাতীয় সঙ্গীতটা মানুষের সামনে তুলে ধরবো, তখন মানুষ বুঝতে পারবে আসলে এই সঙ্গীত কি আমাদের কোনো কল্যাণকর, কোনো আমাদের মুক্তির বার্তা দেয় কি না। কারণ এটা অনেক লম্বা জাতীয় সঙ্গীত, সেটাকে আমরা সংক্ষেপে এনে মানুষকে একটা বোকা বানানোর ইয়ে চলছে, ঠিক আছে। আমরা চাই যে জিনিস পরিপূর্ণ না, সেই পরিপূর্ণ জিনিস ছাড়া এই স্বাধীন দেশে আর অপরিপূর্ণ কোনো কিছু আমরা রাখতে চাই না। এই জন্য আমরা এমন একটি সঙ্গীত চাই। আমরা ইতিপূর্বে দেখে আপনারা দেখেছেন যে জাগ্রত কবি মুহিব খানের ইঞ্চি ইঞ্চি মাটি, যেটা আমাদের রক্তের সাথে, যেই মাটিতে আমরা রক্ত দিয়ে স্বাধীন করেছি, যেই মাটির সাথে আমাদের ইতিহাস মিশ্রিত আছে, ইতিপূর্বেও এই মাটিকে রক্ত দিয়ে স্বাধীন করেছে, সেই স্বাধীনতার সাথে এমন একটা কথা যেন মিলে যায়, সেই একটা সঙ্গীত আমরা চাই এবং সেই একটা কবিতার মাধ্যমে আমরা জাতীয় সঙ্গীত পাঠ করতে চাই।
জাতীয় সঙ্গীত নিয়ে এখন যেই কথাটা উঠেছে, এই কথাটি আরও আগেও উঠেছে, তবে বর্তমান সময়ের মতো ব্যাপকভাবে না। প্রথমত আপনাকে বুঝতে হবে যে একটি দেশের একটি মানচিত্রের প্রতিনিধিত্ব করে একটি ইসলাম, একটি সঙ্গীত, একটি পতাকা, একটি কবিতা। তো যেহেতু এটা বাংলাদেশ, প্রথম আপত্তির জায়গাটা হচ্ছে পৃথিবীর প্রত্যেকটা দেশের বেশ কিছুদিন আগে, দুই একদিন আগেও আমি এশিয়ার কয়েকটি দেশের জাতীয় সঙ্গীত শুনেছি, যেখানে শ্রীলঙ্কার নাম আছে, ভারতের নাম আছে, পাকিস্তান তাদের নামটা পরিপূর্ণ আছে। কিন্তু বাংলাদেশ নামক যে রাষ্ট্রটা তৈরি হয়েছে উনিশশো একাত্তর সনে, সেই বাংলাদেশ শব্দটা আমাদের নেই। যেহেতু আমরা বাংলাদেশ এবং বাংলাদেশের জাতীয় সঙ্গীত, যেহেতু বাংলাদেশ শব্দটি নেই, সেক্ষেত্রে বাংলাদেশকে প্রতিনিধিত্ব করে এমন একটি বক্তব্য থাকা উচিত সেই সঙ্গীতে। দ্বিতীয়ত হচ্ছে, এই সঙ্গীতটি যখন রচিত হয়েছে তখনও ভারত, পাকিস্তান, বাংলাদেশ বিভক্তি হয়নি। তাহলে নিঃসন্দেহে তিনি আমাদের জন্য কোনো একটি স্পেসিফিক বাংলাদেশ কিংবা পশ্চিমবঙ্গ তার জন্য নয়, তিনি বাংলা ভাষাভাষী মানুষকে একত্রিত করেছেন। তখন পশ্চিমবঙ্গ আপনি দেখেন বাংলা ভাষায় কথা বলে, তারপর আসাম, ত্রিপুরা, মিজোরাম, আমি এবং আপনার ঝাড়খণ্ডের একটা অংশও কিন্তু বাংলা ভাষায় কথা বলে। তাহলে আমাদেরকে যে পার্থক্যটা করবেন, আমাদের যে একটা রাষ্ট্র হয়েছে তার প্রতিনিধিত্ব করার জন্য যে শব্দগুলো দরকার সেই শব্দটা সেখানে নাই। নাম্বার টু, এই দেশের মানুষ, আপনি দেখেন ভারত আমাদেরকে তাদের সাথে না রেখে পাকিস্তানের সাথে কেন দিলেন? এটা কিন্তু ধর্মের ভিত্তিতে, অধিকাংশ মানুষ মুসলমান বলে। তাহলে যেই দেশে মুসলিমরা একমাত্র তাওহীদপন্থী আল্লাহ তাআলার ইবাদত করেন, তারা পৃথিবীর অন্য কোনো মানুষের সাথে আল্লাহ তাআলার ইবাদতকে শরিক করতে পারেন না। এই সঙ্গীতের মধ্যে এমন কিছু বিষয় রয়েছে যে রবীন্দ্রনাথ লিখেছেন, যেহেতু তিনি তার ধর্মকে অনুকরণ করে লিখেছেন, সে জায়গায় কিছু শব্দ দেখা যায় যেটি তিনি দুর্গা মার কাছে নিবেদন করেছেন তার বক্তব্য, যেটা আমরা মুসলিম হিসাবে এটা গ্রহণ করতে পারি না। এজন্য আমার কাছে মনে হয় রাষ্ট্র যেভাবে সংস্কার চলছে, আমরা বলি দ্বিতীয়বার এই দেশ স্বাধীন হয়েছে স্বৈরাচার থেকে, আমার কাছে মনে হয় বাংলাদেশের যেই রাষ্ট্রীয়ভাবে যে আমাদের জাতীয় সঙ্গীত, সেখানে পরিবর্তন আনা যা আনা যেতে পারে, একটা যৌক্তিকতা আছে। আরেকটি প্রস্তাব থাকতে পারে, কারণ একটি রাষ্ট্রের দুই একটি সঙ্গীতও থাকতে পারে, এই দুই একটিও থাকতে পারে, দুইটি তিনটিও থাকতে পারে। সেখানে আরেকটি সঙ্গীত যদি এখানে যদি অন্তর্ভুক্ত করা হয়, দোষের কিসের?